হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই চারটা বদ খাসলত যার ভিতরে থাকবে কয়টা? সবাই জোরে আওয়াজ করে বলুন কয়টা? হয় না, একটু জোরে আওয়াজ করে বলুন কয়টা? চারটা বদ খাসলত যার ভিতরে থাকবে, আল্লাহ নবী বলেন কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি আমি নবী থেকে সব থেকে দূরে থাকবে। বলুন না নাউজুবিল্লাহ। এক নাম্বার হলো যারা বেশি বেশি মানুষের সঙ্গে কথা বলে, অযথা কথা বলে, খামাখা কথা বলে। আল্লাহ নবী বলেন মান সামাতা নাজা আর সুকুত নাজা, যে ব্যক্তি চুপ থাকবে, কথা কম বলবে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। জোরে বলুন আল্লাহু আকবার। কথা কম বলা লাগবে, কথা কি বলা লাগবে? বেশি কথা বলা যাবে না, কারণ যেই কথা বের হয় রেকর্ডিং হয়, অডিও হয়, ভিডিও হয়। আল্লাহ কোরআনে বলেন মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার জবান থেকে যেই কথাটা বের হয় সঙ্গে সঙ্গে ওই কথাটা আমার আল্লাহ ফেরেশতার মাধ্যমে ভিডিও করেন, অডিও করেন। সুবহানাল্লাহ। এজন্য আমার ভাইয়েরা কথা কম বলা লাগবে। হাদিসের মধ্যে আসছে বেশি কথা বলা যাবে না। আর তোমার জবান দিয়ে যেই কথাটা বের হবে সেটা যেন জিকির হয়, সেটা যেন কোরআন তেলাওয়াত হয়, আল্লাহর প্রশংসা হয়, সেটা যেন নবীর শানে দুরূদ হয়। খামাখা কথা যেন তোমার জবান দিয়ে বের না হয়, ঠিক না? এই জন্য আমার ভাইয়েরা আল্লাহ নবী বলতেছেন যারা বেশি বেশি কথা বলে, খামাখা কথা বলে, অনর্থক কথা বলে, আজে বাজে কথা বলে, কাল কিয়ামতের ময়দানে আমি নবী দেখব তারা অনেক দূরে, আমি নবী থেকে জান্নাত থেকে তারা হলো অনেক দূরে। কে বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো, দুই নম্বর ব্যক্তি হলো যারা মানুষের সঙ্গে যখন কথা বলে নিজের বরত্ব প্রকাশ করে, নিজের অহমিকা প্রকাশ করে, নিজের তাকাব্বুরি প্রকাশ করে। মানুষের সঙ্গে যখন কথা বলবেন নিজেকে বিনয়ী, নিজেকে ছোট মনে করে কথা বলা লাগবে। কারণ নবীদের এক নম্বর গুণ ছিল তারা বিনয়ী হওয়া। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা বিনয়ী ছিল, সাহাবা একরাম বিনয়ী ছিল, কিন্তু আমরা বিনয়ী না, আমরা অহংকারী তাকাব্বুরি। কে বলেন ঠিক কিনা? তিন নাম্বার হলো যখন তুমি কথা বলবা অশ্লীল কোনো কথা বলা যাবে না। আরে ভাই, সমাজের মধ্যে বহুত মানুষ আছে কথায় কথায় গালি দেয়, আছে না নাই? পুরান ঢাকার মধ্যে আছে আবেহালা, কেমন আছোস, আছে না নাই? ভালো কথা বললেও গালি দেয়, আছে না নাই? আবেহালা খাইছনি, আছে না নাই? কথায় কথায় হালা গালি দেয় পুরান ঢাকা, জানেননি? আবেহালা তোর শরীরটা কেমন, ঠিক কিনা? তো সমাজের মধ্যেও কিছু মানুষ আছে কথায় কথায় গালি দেয়, কিছু হলেই গালি দেয়। গালি দেওয়া যাবে না। আল্লাহর নবী বলেন তারা হলো নিকৃষ্ট মানুষ। তুমি তো মুমিন, তোমার জবান দিয়ে কেন গালি আসবে, ঠিক না?
চার নাম্বার হলো আমার ভাইরা, অহংকার করা যাবে না। অহংকার হলো সমস্ত গুনাহের মূল। এই অহংকার শয়তানকে ধ্বংস করে দিয়েছে, হালাক করে দিয়েছে আমার ভাইয়েরা। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেন একটু খেয়াল করেন। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যখন ওয়াইয কুলনা ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইবলিসকে বললেন, কি কর, ইবলিসকে বললেন, ফেরেশতাদেরকে বললেন, ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদাম, আদমকে সেজদা করো। সবাই সেজদা করলো, ইবলিস করলো না। ইবলিস কি করলো? আবা অস্বীকার করলো, ওয়াস্তাকবারা অহংকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, ফলে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কি বলেন ঠিক কিনা?